হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছে, আর আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছিলাম একটা বিয়ে বাড়ি। আজকে হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল আর আবহাওয়াটা বেশ ভালোই ছিল, কিন্তু বিয়ে বাড়িতে বৃষ্টিতে তো ভালো লাগে না। আজকে যেহেতু থুবড়ো ছিল তো অতটা খারাপ লাগেও নি, বেশ ভালোই লাগছিল। দেখতে চলে এলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা বেশ সুন্দরভাবেই সাজিয়েছিল। এটা বিয়ে বাড়ির বাইরে ছিল, কিন্তু আমি অতটা ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য ভালোভাবে ক্যামেরা ধরতে পারিনি, বৃষ্টিতে ভিজেও যাচ্ছিলাম। আজকে ছিল থুবড়ো, আর সবাই ওই যে থুবড়ো খাওয়াতে যাচ্ছে। আমরা ভিতরে এসে দেখলাম ওদের অনেক রাসাম থাকে, মানে আমি যেহেতু মুর্শিদাবাদে থাকি তো আমাদের ওখানে অতটা রাসাম হয় না, বাট এই বীরভূমের দিকে আমি বেশিরভাগ রাসাম দেখতে পাই, অনেক রকমের দেখতে ভালোও লাগে। অনেকে যে একটা হচ্ছে রাসাম, আমি জানি না কি নাম বলে এটাকে, ওই যে মাথায় কাপড় দিয়ে তারপর অনেক কিছু করছে, দেখতে আমার এগুলো খুব ভালো লাগে দেখতে। এই জন্যেই মনে হয় আমার বীরভূমে বিয়ে দেওয়া হয়েছে, কারণ বীরভূমটাকে আমাকে এত ভালো লাগে। এখানকার মানুষজন সবাই ভালো, সব কিছু ভালো। হ্যাঁ, অনেক ভালোর মধ্যে খারাপ তো থাকবেই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এখানে এসে দেখেছি মুর্শিদাবাদ আর বীরভূম মানে অনেকটা ডিফারেন্ট, অনেকটা, সব কিছুই ভালো। থুবড়ো দেওয়ার পর এখানে জিলিপি দিয়েছিল খালাম্মাকে, খালুব্বুকে, রিজুকে। যেহেতু আমি যাইনি তো আমি পাইনি, তো খালাম্মা খালুব্বু আমাকে জিলিপিটা দিয়ে দিয়েছিল, কারণ আমি জিলিপি খুব বেশি পছন্দ করি। বিয়ে বাড়িতে কিছু খাই বা না খাই, জিলিপিটা তো আমাকে খেতেই হবে। বিয়ে বাড়িতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল আর আরও বৃষ্টি আসবে বলছিল সবাই। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। আহান খুব রেগে গেছিলো, ও আরও থাকতো বিয়ে বাড়িতে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আসসালামু আলাইকুম।